আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আমরা মোটামুটি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে যা দেখলাম, উপস্থিতিটা একটু কম, কিন্তু আরেকটু হইলে ভালো হতো। তারপরেও বিগত 17 বছর জনগণ ভোট কেন্দ্রে আসতে পারে নাই, স্বতঃস্ফূর্ত ভোট কেন্দ্রে অংশগ্রহণ করতে পারে নাই। অনেকেই খুব আশা ব্যঞ্জন ইয়ে করছেন, প্রকাশ করছেন যে আমরা সন্তুষ্ট, অনেকদিন পরেও আমরা স্বতঃস্ফূর্ত ভোট দিতে পেরে। তো আমরা আশা করেছিলাম আরো কিছু হয়তো উপস্থিত হবে, যে নির্বাচন আরো একটু সময় আছে, অথবা তারা এখনো আসতে পারেন নাই, তারা হয়তো বা ইমিডিয়েটলি আসবেন এবং তারা ভোট কেন্দ্রে অংশগ্রহণ করবেন এবং তাদের মতামত ব্যক্ত করবেন ইনশাআল্লাহ।
আপনি তো অনেক কেন্দ্র, যেসব কেন্দ্র পর্যবেক্ষণ করছেন বা ঘুরে দেখেছেন প্রার্থী হিসেবে, কোনো কেন্দ্রে কোনো অপ্রীতিকর ঘটনা, এই ধরনের কোনো ঝামেলা আছে কিনা বা দৌড় করে কিনা?
না, কোনো এরকম অপ্রীতিকর ঘটনা আজকে আসে নাই। গতকালকে রাত্রে 27 একটা ঘটনা ঘটছিল যেটা শুনছিলাম, আর আমি এখানে আর কোনো ঘটনার কোনো ইয়ে পাই নাই। তো 27-এ আমি গেছিলাম, ওখানে পরিবেশ এখন শান্ত, কোনো সমস্যা নেই, আপাতত মোটামুটি ঠিক আছে ইনশাআল্লাহ।